প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক বিবাহিত মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নাজমা। নাজমার বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু নাজমা স্বামী নেই, ডিভোর্স হয়ে গেছে। কারণ সংসারে ঝগড়াঝাটি হয়, তো নাজমার সাথে হয়েছিল। কিন্তু নাজমা চিন্তা করেনি যে তার স্বামী ছোটোখাটো বিষয় নিয়ে তাকে ডিভোর্সে দিয়ে দিবে। তার সন্তানকে নিয়ে এখন তার মার কাছে আছে, তো তার মধ্যে তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো নাজমার বর্তমানে চলতে খুব কষ্ট হয়েছে। তো নাজমাকে জিজ্ঞেস করা হয়েছিল এই ছবিটা কোন জায়গার। তো নাজমা বলেছিল, যখন আমি ফার্মেসিতে যাই মার জন্য ওষুধ আনতে, তখন আমাকে আমার স্বামী দেখে পছন্দ করে এবং আমার বাসায় প্রস্তাব নিয়ে আসে। কিন্তু বিয়ের পর যে আমার স্বামী এরকম ওলটপালট হয়ে যাবে কখনো কল্পনা করিনি। তো তখনকার ছবি তোলা। তো নাজমা এখন চাচ্ছে বিবাহিত কোনো পুরুষ, বয়স্ক হোক তাতে কোনো সমস্যা নেই, যে নাজমাকে আপন করে নিতে পারবে, তার সব কিছু জেনে তার সন্তানকে যে মেনে নিতে পারবে। নাজমা যে কোনো পুরুষকে বিয়ে করতে রাজি আছে, তার সন্তানের জন্য নাজমা সব কিছু করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল নাজমার জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।